Funny Toons Bangla.
আজকের গল্পটি একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটি পাঠিয়েছেন পবন সরকার, হুগলি জেলা থেকে। পেশায় তিনি একজন টোটো চালক। চার বছর আগের এক রাত্রে একজন প্যাসেঞ্জারের ফোন পেয়ে তিনি স্টেশনে যান এবং বাড়ি ফেরার পথে তার সাথে কি ঘটেছিল সেই কাহিনী দেখানো হয়েছে এই গল্পে। তবে গল্পটি ভালো লাগার জন্য কিছুটা পরিবর্তন করে নিয়েছি।
কি রে বাবা, এত রাত্রে তুই টোটো নিয়ে স্টেশনে আসলি?
আর বলবেন না, একজন প্যাসেঞ্জার ফোন করেছিল, লাস্ট ট্রেন ধরে ফিরবে, পূব গায়ে বাড়ি। সে এমন অনুরোধ করলো তাকে একটু বাড়ি পৌঁছে দেওয়ার জন্য যে আমি আর না করতে পারলাম না।
ও বাবা, পূব গায়ে বাড়ি, সে তো অনেক দূর রে। তোর বাড়ি তো বোধহয় কাশীপুর গায়ে নাকি?
হ্যাঁ, কাশীপুর।
তবে পূব গায়ে তাকে পৌঁছে দিয়ে আবার কাশীপুর যেতে হবে, সে তো অনেকখানি পথ রে। তা বলছি পয়সা কড়ি একটু বেশি দেবে তো নাকি, এত রাত্রে এলি?
হ্যাঁ হ্যাঁ, পয়সা কড়ি দেবে, ওটা নিয়ে অসুবিধা নেই।
ও, তাহলে তো ঠিকই আছে। দেখিস বাবা, এত রাত্রে অত দূর যাবি, আজ আবার কৌশিকী অমাবস্যা, একটু সাবধানে যাস, পথে আবার কোনো বিপদ আপদ না হয়।
না না, পথে আবার কি বিপদ হবে, রাত্রের পথ, রাস্তাঘাট ফাঁকা, জোরে চালিয়ে বেরিয়ে যাব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা না হলেই ভালো, অমাবস্যার রাত তো, তাই বললাম।
সে তো ঠিক আছে, কিন্তু তুমি এত রাত্রে এইখানে বসে আছো, তোমারও কি কোনো প্যাসেঞ্জার আসবে নাকি?
আরে না না, তোর কাকিমার সাথে ঝগড়া হয়েছে, তাই রাগ করে ঘর থেকে বেরিয়ে এসছি। আজ রাতটা এইখানেই কাটাবো।
<laughs> ঝগড়া করে তুমি বেরিয়ে এসছো নাকি তোমাকে বার করে দিয়েছে?
<laughs> ব্যাপারটা তো একই রে, বার করেই দিক বা নিজেই বেরিয়ে আসি, বেরোতে তো হয়েছেই।
ওই যে ট্রেন এসে গেছে, তোর প্যাসেঞ্জার এবার নামবে রে।
হ্যাঁ, তাই তো দেখছি। রিক্সাওয়ালা কাকার সাথে কথা বলতে বলতে ট্রেন চলে আসে। আমি অপেক্ষা করতে থাকি আমার প্যাসেঞ্জারের জন্য। ট্রেন এসে থামে এবং আমার প্যাসেঞ্জার ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসে। আরে এই তো পবন, অনেকক্ষণ এসছো নাকি? না না, খুব বেশিক্ষণ না, মিনিট পাঁচেক আগেই আসলাম। তোমার একটু কষ্ট হলো, এত রাত্রে আসতে হলো আমার জন্য। আরে না না, অসুবিধা নেই, আসুন উঠে পড়ুন। প্যাসেঞ্জারকে তুলে নিয়ে আমি রওনা দিলাম পূবগাঁয়ের উদ্দেশ্যে। স্টেশন থেকে পূবগাঁ প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা। আবার পূবগাঁ থেকে আমার বাড়ি যেতে গেলে যেতে হবে আরও প্রায় চার কিলোমিটার। রাত তখন পৌনে বারোটা, অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। ফাঁকা রাস্তা পেয়ে খুব জোরে টোটো চালাচ্ছি আমি। নিন দাদা, এসে গেছি আপনার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, খুব উপকার করলে ভাই, তুমি না আসলে আমি খুব বিপদে পড়তাম। নাও ভাড়াটা নাও। ঠিক আছে। প্যাসেঞ্জারকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি রওনা দিলাম আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে। রাস্তাঘাট এতটাই অন্ধকার যে যতটুকু জায়গা লাইটের আলো পড়ছে ততটুকু ছাড়া আর কিছুই আমি দেখতে পাচ্ছি না। বেশ জোরেই টোটো চালাচ্ছি আমি। লা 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 লা। হুম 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 হুম।
হঠাৎ আমি টোটো থামিয়ে দিলাম। খুব জোরে একটা শব্দ হলো, মনে হলো কেউ একজন একটা বড় ইটের টুকরো আমার টোটোর ওপর ছুঁড়ে মারল। আমি টোটো থেকে নামলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এই জায়গায় কেউ ইট ছুঁড়ে মারবে, সেও আবার এত রাত্রে? এটা কিভাবে সম্ভব? এখানে কাছাকাছি কোনো ঘরবাড়ি নেই। আবার একটা ইট মারল, ঠিক যেন আমার মাথা সাইড দিয়ে টোটোতে গিয়ে লাগলো। আবার একটা ইট। আমি এবার চিৎকার করে উঠলাম,
কে রে? কে ইট ছুঁড়ে মারে? সামনে আয়, সাহস থাকলে সামনে আয়।
আমি চিৎকার করতেই ইট ছোড়ার সংখ্যা আরও বেড়ে গেল। অনেক ইট আসতে শুরু করেছে। কোথা থেকে ইট আসছে, কে ইট মারছে, আমি কিছুই জানি না। আমি খুবই ভয় পেয়ে যাই এবং তাড়াতাড়ি টোটোতে উঠে টোটো চালানোর চেষ্টা করি। আমি টোটো চালাতে শুরু করি, কিন্তু ইট ছোড়া কোনোভাবেই কমছে না। আমি টোটো চালাতে চালাতে পিছন দিকে তাকাই, দেখতে পাই বিশাল আকৃতির কিছু একটা আমার পিছন পিছন আসছে। ওটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই। হাত কাঁপতে থাকে আমার। সোজা যেয়ে একটা গাছের সাথে ধাক্কা দেই।
সেই ছায়ামূর্তি আমার কাছে আসতে থাকে। যত কাছে আসে ততই আমার হৃদযন্ত্রের কম্পন বাড়তে থাকে। ঘন ঘন শ্বাস নিতে থাকি আমি।
ও ওরে বাবা রে, এটা কি?
সেই শয়তান ছায়ামূর্তিটি আমার একদম কাছে চলে আসে। আমার মৃত্যু অনিবার্য, বেঁচে থাকার কোনো আশা নেই। আমি একটি ঢাকের শব্দ শুনতে পেলাম। ক্রমশ সে ঢাক বাজানোর শব্দ জোরালো হচ্ছে। আর সেই শব্দ শুনতে পেয়েই সেই শয়তান রেগে যায়, আমার টোটো ধরে ঝাঁকাতে শুরু করে দেয়।
আ আ আ আ আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও, আ আ আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও, আ আ আ আ আ উ উ পড়ে যাবো, পড়ে যাবো, আ আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও।
সেই ঢাকের শব্দ যখন আরো কাছে চলে আসে, সেই শয়তান আমার টোটো ধরে উল্টে দিয়ে চলে যায়।
আ এই এই থামো থামো থামো, কে যেন বিপদে পড়েছে, চিৎকার করলো মনে হয়। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। আরে এ তো টোটো উল্টে গেছে, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, টোটোটাকে সোজা কর, ছেলেটাকে তোল, দেখ কি হয়েছে।
রাস্তা দিয়ে যাচ্ছিল চারজন লোক। সেই রাত্রে কৌশিকী অমাবস্যার কালী পুজো ছিল এবং কিছুটা দূরেই তারা সেই পুজো করছিল। তাদের পুজোর নিয়ম অনুযায়ী রাত্রে ঘটে করে জল নিয়ে আসতে হবে পুকুর থেকে। সেই কারণেই তারা পুকুর থেকে জল নিয়ে ফিরছিল। আমার চিৎকার শুনতে পেয়ে তারা এই দিকে ছুটে আসে, আমার টোটো সোজা করে এবং আমাকে ওই শয়তানের হাত থেকে বাঁচায়।
আরে এই জায়গাটা সুবিধার না, এখানে একটা শয়তানের বাস, সেটা আমরা জানি। রাতের অন্ধকারে অনেকেই তাকে দেখেছে, খুবই নাকি ভয়ঙ্কর। তুমি মনে রাখবে আজকে তুমি দ্বিতীয় জন্ম পেলে। আমরা যদি সঠিক সময় এখানে না আসতাম তাহলে তোমাকে আর বাড়ি ফিরতে হতো না। যাই হোক, যাও, বাড়ি চলে যাও, আর ভয় নেই, যাও।
সত্যিই তাই, সঠিক সময়ে তারা না এলে আমি আর বেঁচে ফিরতাম না। ধন্যবাদ আপনাদের সবাইকে। এরপর আমি টোটো চালিয়ে বাড়ি চলে যাই। রাস্তায় আর কোনো সমস্যা হয়নি। সেই রাতের কথা আমি ভুলব না কোনো দিনও। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।